Sewing machine repairing tutorial, overlock sewing machine. তো আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, স্টিচ কীভাবে পাতলা করবেন ঘন করবেন, এই টপিকটা নিয়ে আপনাদের সামনে। আপনি যদি নতুন মেকানিক্স হয়ে থাকেন বা আপনি যদি অপারেটর যদি হয়ে থাকেন, আর আপনি যদি একটা ওভারলক মেশিন যদি কিনে থাকেন আপনার টেলেসের দোকানও কেনার কাজ করার জন্য, তো সেজন্য আপনার জন্য আজকে এই ভিডিওটা সহজ হবে। এই ভিডিওটা আপনাদের জন্য একটু হলেও উপকারিত হবে। তো প্রথমে আমি সুইং করে নেই। দেখতে দেখতেন আমার স্টিচ কিন্তু এখন মিডিয়াম কিন্তু আছে, আমার সাতটা থেকে আটটা স্টিচ কিন্তু আছে। তো স্টিচটা আপনাকে আমি পাতলা করে দেখাবো, তারপর ঘন করে দেখাবো কীভাবে পাতলা করবেন আর কীভাবে ঘন করবেন। তো প্রথমে আমি কাপড়টা বাইর করে নিলাম। কাপড়টা বাইর করে নেওয়ার পরে আমি কাভারটা খুলে নেব। কাভারটা খুলে নেওয়ার পরে তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিচ কাউন্টার, আর এটা হচ্ছে স্টিচ কাউন্টারের চাবি। তো এটা কি স্টিচ কাউন্টারের চাবিটা যখন চাপ দিয়ে ধরবেন তখন কিন্তু পুরোপুরি স্টিচ কাউন্টারের ভিতরে একটা গ্যাপ সিস্টেম আছে, লক সিস্টেম আছে। লকের কাছে কিন্তু চাপ দিয়ে ধরলে কিন্তু আটকে না। যখন এরকম চাপ দিয়ে ধরবেন আর যখন চাকাটা ঘোরাবেন, চাকাটা যখন ঘোরাবেন আপনার সামনের দিকে যখন ঘোরাবেন, এই দেখুন এভাবে সামনের দিকে যখন ঘোরাবেন, ঘোরার সময় কিন্তু আপনার চাবিটা কিন্তু একটা আওয়াজ হবে। লকটার মধ্যে যখন আটকবে তখন একটা আওয়াজ হবে। আওয়াজটা হওয়ার পরে তখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু চারে আছে, আমি লাস্ট করে দেব, মানে এল এল লেখা আছে, এলের মধ্যে যখন ঘুরে ঘুরে ওপাশে করে দেবেন তখন এলটা চলে আসবে। আসার পরে এটা এসে লাস্ট। আমার স্টিচটা কিন্তু পুরো পুরোপুরি কিন্তু পাতলা হয়ে গেছে, পুরোপুরি পাতলা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সুইং করে দেখাই আমার কতটুকু স্টিচটা পাতলা হলো। এরপরে দেখাবো আমি স্টিচ কীভাবে ঘন করব, ঘন করবেন। তা দেখুন আমার স্টিচ কিন্তু পুরোপুরি পাতলা হয়ে গেছে। এখন আমি ঘন করে দেখাবো। আমি আবার কাভারটা খুলে নিলাম। স্টিচ কাউন্টার যেটা লকটা চাবিটা আছে সেটা চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরে সামনের দিকে ঘুরাবো, এবার ঘুরাই নেবো। ঘুরাই নেওয়ার পর আমার দেখতে পাচ্ছেন আমি ঘুরাই নেওয়ার পরে আমার যে চাবিটা যখন লকে বসে গেছে, তারপর এটা চাকাটা স্টিচ ঘন করার জন্য আমার দিকে ঘুরাবো। তিনে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন তিনে নিয়ে আসলাম। তো তিনে স্টিচ কতটুকু ঘন হলো আমি আপনাদেরকে দেখাই। দেখুন স্টিচ কিন্তু আমার অনেক ঘন হয়ে গেছে। তিনে দেওয়ার পরে আমার স্টিচ কিন্তু এগারোটা থেকে বারোটা স্টিচ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণ কিন্তু ঘন হয়ে গেছে সেলাইটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরোপুরি স্টিচটা পুরোপুরি ঘন হয়ে গেছে। তা ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন। আর আপনি যদি আমাদের ফ্যামিলি মেম্বার যদি না হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো আসসালামু আলাইকুম।